ফুলকো ফুলকো তেলের পিঠা বানিয়ে ফেলেছি গাইজ, দেখেছেন আমার কত গুণ। অবিশ্বাস্য হলেও সত্যি, আমি কিন্তু এই তেলের পিঠা এই যে প্রথম বানালাম, প্রথম বানানোতেই এত সুন্দর ফুলেছে পিঠা, মাশাআল্লাহ। আমার তো পরানটা একদম ভরে গিয়েছে, খাবো আর কি, দেখেই অনেক বেশি শান্তি লাগছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ওই দিন হঠাৎ করে আমার তেলের পিঠা খেতে এত বেশি ইচ্ছা করতেছিল গাইজ, কি বলবো। আর পিঠার মধ্যে তেলের পিঠা আমার অনেক বেশি পছন্দ। তারপর আর কি আমার ফ্রিজে ছিল একটু চালের গুঁড়ো, আমার শাশুড়ি গ্রাম থেকে নিয়ে এসেছিলো, কি মানে কিছু একটা গুঁড়া ছিল আর কি ফ্রিজে, তো এটাকে আমি বের করে নিলাম। বানানো মানে পিঠা বানানোর অনেকক্ষণ আগে বের করতে হবে ফ্রিজ থেকে। তারপরে হলো গিয়ে পরিমাণ মতো আমি এখানে চিনি, লবণ, ময়দা দিয়েছিলাম, আর হালকা কুসুম গরম পানি দিয়ে এই গোলাটাকে একটু গুলিয়ে নিতে হবে। আগে আমি চুলার মধ্যে একটি কড়াইতে হলো গিয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। তেলটা একটু ভালো মতো গরম হয়ে যাওয়ার পরে ওই যে গোলাটা আমি গুলিয়েছিলাম আর কি, সেটাকে আমি এই তেলের মধ্যে ছেড়ে দিব। কিন্তু গাইস প্রথমে এই পিঠাটা ছাড়ার পরে আমি খাইলাম একটা ছ্যাঁকা, মানে একটা ধোকা খাইছি। কি করব বলেন, আমার মনটা এই সময় এতটা ভেঙে গিয়েছিল যেটা আমি কি বানালাম, মানে প্রথম পিঠাটা যে আমার কি হয়েছিল, অনেক পরিমাণে শক্ত হয়েছিল, মানে এটা জাস্ট খাওয়া গেছে কিন্তু এটা কোনো পিঠার পর্যায়ে পড়ে না। আমার তো মনটা একদম ভেঙে খান খান হয়ে গেছে যে আমি আমার মাকেও বললাম না, নিজে পাকনামি করে সব কিছু করলাম, এখন যদি না খাওয়া যায়, মানে এই জামাইয়ের কাছে তো লজ্জা পাবো যে কি বউ একটা পিঠা বানায় খাওয়াতে পারে না। মানে এই পাঁচ বছরে কিন্তু তাকে এই পর্যন্ত কোনো পিঠা আমি বানিয়ে খাওয়াইনি, কারণ সব পিঠা আমার মা খাওয়াই দেয়। তারপরে তো অনেক মন খারাপ হয়ে গেল, কি করব কি করব চিন্তা করতে করতে দ্বিতীয়টা দিলাম। দ্বিতীয়টার অবস্থা দেখেন একটু বাঁকা তারা হয়েছে, যেটাই হোক। এই সময়টাতে আমার এত বেশি কান্না পাইতেছিল গাইজ, কি বলবো, কারণ আমি অনেক বেশি আশা আর পাকনামি করে একা একা যেহেতু বানাইতে গেছিলাম পিঠাটা, কাউকে তো কিছু বলতেও পারবো না। তারপরে কি করবো, পরে চিন্তা পরে চিন্তা করতেছিলাম যে হয়তো বা আমার মনে হয় গোলাটার মধ্যে কোনো একটা সমস্যা হয়েছে, যার কারণে পিঠাগুলো এরকম হচ্ছে। তো পরে ভাব দেখলাম যে গোলাটা মনে হয় একটু বেশি ঘন হয়ে গিয়েছে, এর জন্য আমি কী করলাম একটুখানি কুসু আরেকটু পানি দিয়ে আর কি গোলাটাকে একটু পাতলা করে নিলাম। তারপরে হলো এই যে দেখেন আমার তৃতীয় পিঠার অবস্থা, মাশাআল্লাহ এত বেশি ফুলছে, তখন তো আমার একদম নাচানাচি শুরু হয়ে গেছে, মানে খাবো কি, আমার এই যে পিঠাটা ফুলছে না, এটা দেখে আমার অনেক বেশি ভালো লাগছে। এরপরে তো আমার শুধু পিঠা ভাজতেই ভাজতে ভাজতে মানে একটা একটা পিঠা দেই আর ফুলে, আহ দেখতে কি যে শান্তি। সবগুলো পিঠা একত্রিত করে যে আমি একটা ছবি তুলবো বা সুন্দর মতো ভিডিও করবো সেটা করতে পারি না, কারণ আমি এক পাশ থেকে পিঠা ভাজছিলাম আর এক পাশ থেকে আমার জামাই আর আমার ছেলে খাওয়া শুরু করে দিয়েছিল, এর জন্য আমি করতে পারি নাই। আর এই কয়েকটা পিঠা আমি আমার বোনকে দিয়েছিলাম, আমি আমার মাকে দিয়েছিলাম, ওরা তো একদমই অবাক হয়ে গেছে, কারণ আমি আমার মতো আকাম্মা একটা মেয়ে এত সুন্দর পিঠা বানাইছি, মানে তারা অনেক বেশি অবাক হয়ে গেছে। আসলে আমি আকাম্মা না, কারণ হলো আগে আমি এতটা কাজকর্ম করি না, যেটা সত্যি কথা। এখন নিজের সংসারে আসছে, এখন একা একা সব কিছুই করার চেষ্টা করি, এই জন্য ওরা মূলত অনেক বেশি অবাক হয়েছে যে এত সুন্দর পিঠা আমি বানাইতে পারছি। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।